Viewers, welcome back to another new video. আশা করি সকলে ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনারা রকমারি.com থেকে যে কোনো পছন্দের বইগুলো আপনারা কীভাবে কিনবেন। যাদের রকমারি.com ইভেন ফোনে ইনস্টলও করা নেই তারাও করতে পারবেন। আমি জাস্ট একদম সিম্পলি দেখাই দিচ্ছি। আপনারা ফার্স্টে আপনাদের যে প্লে স্টোরে আপনারা রকমারিটা এখান থেকে ইনস্টল করবেন। এটা আমি ইনস্টল করে দেখাচ্ছি না, কারণ ইনস্টল করতে সবাই পারবেন। সো এখানে ইনস্টল করার পর এখানে ওপেন দিলাম। ওপেন দিলে দেখেন এখানে আমার ইন্টারফেস আসছে। এখন এই ইন্টারফেসের এখান থেকে আপনারা লাস্টে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট দিয়ে আপনারা প্রথমে এখানে লগ ইনের উপর ক্লিক করবেন। এখানে আপাতত আমরা জিমেইল দিয়ে করে নিচ্ছি, অন্তত লগ ইন অথবা সাইন ইন যে কোনো একটা। জিমেইলের উপর ক্লিক করলে অ্যালো দিয়ে দিবেন। এখানে জিমেইলে যে গুগলের চিহ্ন যেটা, অর্থাৎ আপনারা যে জিমেইল দিবেন ওটা দিয়ে লগ ইন করবেন। দেখুন লগ ইন হয়ে গেছে। এখন এখানে কিছু ইয়া দিতে বলতেছে আপনাদের যে ইন্টারেস্ট, এখানে আমি স্কিপ করতে পারবো, স্কিপে ক্লিক করলাম, ঠিক আছে, এখানে ঠিক আছে ক্লিক করলাম। এখন এখানে আমার নামটা বা আমার জিমেইলটা আসছে। এখন আমি হোমে যাচ্ছি। হোমে যে আপনাদের যে কোনো একটা বই আমি কিনে দেখাচ্ছি। এখানে আমি এই যে এখানে নিচে ব্রাউজ করে রাখছিলাম, এটা একটা ছোটো বোনের জন্য অর্ডার করব। সো এখানে আপনারা লিখতে পারেন, অথবা আমি এখান থেকে সরাসরি ব্রাউজিং স্টোরি থেকে ঢুকছি। এখানে কোয়েশ্চেন ব্যাংক লিখলে চলে আসবে। দেখুন কোয়েশ্চেন ব্যাংক হিউম্যানিটিসে দেখুন নিচে চলে আসছে এটা। সো আমি এটা এখন কিনে দিব। সো এটা এখন কিনতে গেলে এখানে ইন স্টক দেখা যাচ্ছে। সো এখানে অ্যাড টু কার্টে যাব। অ্যাড টু কার্টে গেলে সাকসেস হয়ে গেছে। এখন এই যে উপরে দেখুন কার্টে অ্যাড হয়ে পরে যেটা হচ্ছে কার্টের চিহ্ন, এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এখন এখানে প্লেস অর্ডার নামে যে অপশনটি আছে, প্লেস অর্ডার নামে অপশানে ক্লিক করতে হবে। প্লেস অর্ডারে ক্লিক করলাম। এখানে জাস্ট অ্যাড্রেসটা সেট করতে হবে, যেহেতু আমার অ্যাড্রেস নাই কোনো দেওয়া আপাতত। হোম দিলাম। হোম দিয়ে এখানে নামটা দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি 30 29 32 50। আলটারনেটিভ ফোন নাম্বার আপাতত আরেকটা দিয়ে দিচ্ছি 1571 0 0571 0460। আচ্ছা, এটা বাংলাদেশি থাকুক। এখানে সিলেক্ট সিটি হচ্ছে আপনার যেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন, এই যে নড়াইল। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে সিলেক্ট এরিয়া নড়াইল সদর দিয়ে দিলাম। এখন সিলেক্ট জোন, এখানে হচ্ছে গ্রাম যেটা আর কি। সো এখানে নড়াইল পৌরসভা, আর এখানে জাস্ট অ্যাড্রেসটা দিয়ে দিব, সেভ অ্যাড্রেস দিয়ে দিছি। এখন এইখানে একটা জিনিস দেখতে পারতেছি, এটা হচ্ছে দাম হচ্ছে 116 টাকা, 53 টাকা হচ্ছে শিপিং ফি, আর হচ্ছে টোটাল চার্জ হচ্ছে 169 টাকা। এখানে একটা গিফট অফ আছে, যেটা ক্লিক করব। গিফট অফে ক্লিক করলে আচ্ছা, গিফট বাদে করলাম। এটা হচ্ছে আপনার যে গিফট, মানে বইটা একদম গিফট ড্রপ করে দিবে, তার জন্য এক্সট্রা 20 টাকা দিতে হবে। সো এটা আমি করতেছি না, এটা আপাতত আপনারা যদি ইচ্ছা হয় করতে পারেন, না হলে করতে পারেন না। এখানে গো টু পেমেন্টে যাবেন। গো টু পেমেন্টে এখানে অপশান পাবেন আপনারা বিকাশ, নগদ, রকেট। সো বিকাশে ক্লিক করলাম। সো কমপ্লিট অর্ডার, কমপ্লিট অর্ডারে ক্লিক করলে এখানে বিকাশ ক্রিয়েট এগ্রিমেন্ট, ক্রিয়েট এগ্রিমেন্টে ক্লিক করবো। এবার এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার কনফার্ম। এখন আপনার যে নাম্বার দিবেন অথবা আপনার বিকাশ অ্যাকাউন্ট, সেখানে যে কোডটা আসবে কোডটা দিয়ে দিবেন। এখানে অটোফিল দিয়ে দিলাম, এটা অটোমেটিক চলে আসবে। দেখুন চলে আসছে। এটা অ্যালো দিয়ে দিবেন। অ্যালো দিয়ে দিলে এটা অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। এটা আপনার যে বিকাশ নাম্বার সেই নাম্বারে যে কোড যাবে। সো এখানে অটোমেটিক দিয়ে দিছে। হ্যাঁ, এখন কনফার্ম করব। সাকসেস হচ্ছে, ভেরিফিকেশন সাকসেসফুল, দেখুন চলে গেছে। এখন এখানে জাস্ট পিনটা দিয়ে দিতে হবে। পিনটা দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। পিনটা দিয়ে সিলেক্ট। সো এখানে পিনটা দিয়ে দিছি। এখন জাস্ট হোল্ড করবো একটু। হ্যাঁ, দেখুন হয়ে গেছে। Check your order screen information. So এখানে অর্ডার স্ক্রিনে দেখতে হবে। আবার অ্যাকাউন্টে যাব, অল অর্ডার্স, উপরে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন যে পেমেন্ট হয়েছে। আর অল অর্ডার্সে যা দেখতে পারেন এখানে যে আপনার যে আইডিটা, এই আইডিটা হচ্ছে এই বইয়ের জন্য আর কি। ভিউ ডিটেলসে যায় আপনারা দেখতে পারেন যে কত কি খরচ হয়েছে, দেন এদিক সেদিকে অ্যাড্রেস, ট্র্যাক অর্ডারে যে দেখতে পারেন। আপাতত এটা তো ট্র্যাক এখনও হয়নি, এখনও অ্যাপ্রুভ হয়েছে, জাস্ট প্লেসড হয়েছে। এরপরে দেখতে পারবেন কোথায় আছে। সো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো বই একদম ইজিলি এখান থেকে আমি যেভাবে দেখালাম এইভাবে কিন্তু অর্ডার করতে পারবেন। I guess আপনারা বুঝে গেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে, ততক্ষণ চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।